তরুণদের ঐক্য, তরুণদের অদম্য শক্তি, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে দেশব্যাপী আয়োজন করা হয়েছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বাংলাদেশ কাবাডি ফেডারেশন দেশব্যাপী আয়োজন করেছে যুব কাবাডি অনূর্ধ্ব আঠারো বালক বালিকা প্রতিযোগিতা। উপজেলা পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে বিশ থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত। নতুন বাংলাদেশ গড়তে তারুণ্যের উৎসবে যোগ দিন আপনিও, আর গর্জে উঠুন কাবাডি কাবাডি বলে। Kabaddi national game of Bangladesh.
খেল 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 কাবাডি খেল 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 কাবাডি খেল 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 কাবাডি খেল।